কারো কত আত্মীয় স্বজন অন্ধকারে চলে গেল, কত বন্ধু বান্ধব চলে গেল, কত প্রিয়জন চলে গেল, আজও পর্যন্ত কেউ তারা একটা বারের জন্য আবার ফিরে আসে নাই। আমরাও ফিরে যাব, অন্ধকার কবরের দিকে চলে যাব। আগা এই তো জীবন, কিসের অত অহংকার, কিসের এত বাহাদুরি বাবা, কিসের জন্য আমরা বাহাদুরি করি বাবা? আমরা কেন রূপের বড়াই করি বাবা? কেন পোশাকের বড়াই করি বাবা? টাকা পয়সার বড়াই করি, কত কিছুর আমরা বড়াই করি। চাকরির বেতনের মধ্যে একটু বেতন পাইলে অনেক মানুষ বাহাদুরি করে, কয়েকটা গাড়ির মালিক হইলে বাহাদুরি করি, বাড়ির মালিক হইতে পারলে বাহাদুরি করি। কিন্তু একটা বার চিন্তা করে দেখো, কত বাড়ির মালিক কবরের মধ্যে শুয়ে আছে, কত গাড়ির মালিক কবরে শুয়ে আছে, কত জমিদারেরা কবরের মধ্যে শুয়ে আছে। বাবা একটা বার চিন্তা করে দেখো না, কেন এত বাহাদুরি, কেন এত অহংকার, কেন এত রূপের বড়াই? একটা বার চিন্তা করে দেখো, আমরা তো দুনিয়ার বুকে কিছুই ছিলাম না। আল্লাহ তাআলা মহাব্বত করে ভালোবেসে আমাকে দুনিয়ার মধ্যে মানুষ হিসাবে প্রেরণ করলেন। আমরা দুনিয়ার মধ্যে আসার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করি নাই, আব্বা আম্মার কাছে দরখাস্ত করি নাই। আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা আমাদের কাউকে পুরুষ বানাইলেন, আবার কাউকে আল্লাহ তাআলা মহিলা বানাইলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাকুম, তিনি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন তো দেখি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? না, হে আওয়াজ চলতো না। ড্রাইভার যদি না চেতায় ড্রাইভার জোরে চালাইবো? কথা কয় না। আপনারা ঘুমায় গেছেন নাকি? আপনাদের এলাকায় মেহমানের সাথে কথা বলে নিষেধ? এই এলাকায় কি মেহমানের সাথে কথা বলে নিষেধ? সরকারিভাবে নিষেধ নাকি না এলাকাভাবে নিষেধ? নিষেধ আছে? তো আপনারা তো আমার সাথে কথা বলেন না। ছাত্র যদি উস্তাদের সাথে কথা না বলে কিছু শিখতে পারবো? শিখতে পারবো? এটা পাইবো কি পাইবো? <laughs> কিছুক্ষণের জন্য হইলেও আপনারা আমার ছাত্র, আমি আপনাদের কি উস্তাদ। উস্তাদ কথা বলবে, ছাত্ররা শুনবে। মাঝে মাঝে ছাত্র সজাগ আছে নাকি নাই উস্তাদ জিজ্ঞেস করবে কি করবে না? সজাগ থাকবে তো ইনশাআল্লাহ। কারা কারা সজাগ থাকবে তাকবীর দিতে হবে না রে তাকবীর।
তাকবীর। মাশাআল্লাহ। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কে? পুরুষ বানায় কে? মহিলা বানায় কে? পুত্র সন্তান দেয় কে? কন্যা সন্তান দেয় কে? কিন্তু এক শ্রেণীর মানুষ আছে, পুত্র সন্তান হইলে মিষ্টি, ছাগল, দাওয়াত, গরু জবাই কর, ছাগল জবাই কর, আত্মীয় স্বজনদের দাওয়াত দে, পুত্র সন্তান হইছে আনন্দের শেষ নাই, বন্ধুরে দাওয়াত দে, আত্মীয় স্বজনদের দাওয়াত দে। কিন্তু কন্যা সন্তান হইলে মনটা খারাপ, মনটা বেজার, বন্ধুরে জানায় না, আত্মীয় স্বজনকে জানায় না, জিজ্ঞেস করে কিরে কি হইছে, কয় না ওইটা হইছে, জোরে কয় না। এই জন্য যারা পুত্র সন্তান হওয়ার পরে খুশি হয়, কন্যা সন্তান হওয়ার পরে মন বেজার করে, বুঝতে হবে তাদের মধ্যে যার্রা পরিমাণ ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। পুত্র সন্তান যে আল্লাহ দান করেন, কন্যা সন্তান। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কাউকে পুরুষ বানান, কাউকে মহিলা বানান, এটা হলো আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলার ইচ্ছার মধ্যে কারো কোনো দাখল নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইতে গিয়া আমাদের আব্বা আম্মার সঙ্গে পরামর্শ করে নাই, আমাদের এলাকার মেম্বারের সঙ্গে পরামর্শ করে নাই, চেয়ারম্যানের সঙ্গেও পরামর্শ করে না, এমপি মন্ত্রীর সঙ্গেও পরামর্শ করে না। আল্লাহ তাআলা বলেন ইয়াখলুকু মা ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুরুষ বানাই, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মহিলা বানাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন যখন একজন সন্তান দুনিয়ার বুকে প্রেরণ করে, একজন সন্তান যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, ওই সন্তানটা কিন্তু সাথে সাথে কথা বলতে পারে না, মা বাবার সাথে কথা বলতে পারে না, আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলতে পারে না, বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে পারে না, হাট বাজারও যাইতে পারে না, দোকান পাটের মধ্যেও যাইতে পারে না, দুঃখের কথাও বলতে পারে না।
সুখের কথাও বলতে পারে না। এই যে ছোট একটা মানুষ, এত দুর্বল, এত দুর্বল বাচ্চা মানুষ নিজে শক্ত খাবার খাইতে পারে না, কিন্তু একটা গরুর বাছুর জন্মের পর সাথে সাথে দৌড়াইতে পারে, হাঁটতে পারে। একটা মুরগির বাছুর ডিম থেকে নামার পর, ডিম থেকে বাহির হওয়ার পর চলতে পারে, হাঁটতে পারে, খাইতে পারে। কিন্তু মানুষ বড় দুর্বল। এই দুর্বল বান্দাটা প্রয়োজন মিটাইবার জন্য আল্লাহ রব্বুল আলামিন বাচ্চা মানুষটার মধ্যে একটা যোগ্যতা দান করে দেয়। বাবা, ওই যোগ্যতাটা হলো কান্নার যোগ্যতা। বাচ্চা মানুষটা যখন কান্দে, মা দৌড়ে আসে, বাবা দৌড়ে আসে, আত্মীয় স্বজন কোলে নেয়, মা কোলে নেয়, বাবা কোলে নেয়। কোলে নেওয়ার পর মা যখন দুধ পান করায়, সন্তান দুধ পান করার পর সঙ্গে সঙ্গে কান্না থেমে যায়। দুধ পান করার পর সন্তান যখন মায়ের চেহারার দিকে তাকাইয়া একটা মুচকি হাসি দেয়, বাবা মুচকি হাসি দেওয়ার পর মা যখন চেহারার দিকে তাকাই রে, সন্তানের চেহারার দিকে তাকায়, মা যখন তাকায় দেখে সন্তানের চেহারা টাকা সুজ্জ্বল দেখা যায়, সন্তান খুশি আছে। মা প্রসব বেদনার সময় যে কষ্ট পাইছে, ওই কষ্ট সঙ্গে সঙ্গে ভুলে যায়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা ছোট ছিলাম নি, কথা কয় না, না মায়ের পেট থেকে নামার পরে দৌড়, কথা কয় না। এরকম বীর বাহাদুর আসেনি? দাঁড়ান তো দেখি যে হুজুর আমি জন্মের পর দিছি দৌড় দোকানের দিকে। হ্যাঁ আসেনি? আছে? কয় কি কেডায়? এমন ক্ষমতা কারো নাই, কারণ আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে মানুষদেরকে আল্লাহ তাআলা ধীরে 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 বড় করেন। এটা আল্লাহ তাআলার হুকুম, সিস্টেম, এটা আল্লাহ তাআলার নীলা খেলা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, একটা বাচ্চা মানুষ যখন ধীরে ধীরে বড় হয়, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যায়, ছয় বছর, সাত বছর উপনীত হয়ে যায়, এই বাচ্চা মানুষটা তার মাকে চিনতে পারে, বাবাকে চিনতে পারে, তার একটা বংশ পরিচয় আছে।
সমাজের একটা পরিচয় আছে, দেশের একটা পরিচয় আছে। এই বাচ্চা মানুষটা যখন সাত বছর হয়ে গেল, এই সাত বছরের বাচ্চাটা এখন কি শুরু হয়ে গেল, দুনিয়ার সৌন্দর্য তার কাছে ভালো লাগে, খাবার দাবার বিভিন্ন আইটেমের খাবার তার কাছে ভালো লাগে, বিভিন্ন পোশাক তার কাছে ভালো লাগে, বিভিন্ন মার্কেটে গেলে তার কাছে ভালো লাগে, দুনিয়ার সৌন্দর্য দেখলে তার কাছে ভালো লাগে। এই বাবু ভালো লাগতে শুরু হয়ে যায়। এই বাবা সাত বছরের বাচ্চাটা যখন ফ্যামিলির সৌন্দর্য বুঝতে পারে, তাকায় দেখে একটা ফ্যামিলির মধ্যে তার মা আছে, তার বাবা আছে, দাদা আছে, দাদি আছে, টাকা পয়সার অভাব নাই। বাবা পাঁচতলা ছয়তলা বিল্ডিং একটা বানাইছে, বাড়ির ভিতরে এসি রুম আছে, টাইলস করা রুম আছে, টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, বাবার সব কিছু আছে, বাবার ব্যবসা বাণিজ্য আছে। এই এই কিশোরটা সাত বছরের বালক একদিন ঘরের দিকে তাকায় দেখে ঘরের ভিতরে কান্নার আওয়াজ আসে, কান্নার আওয়াজ। সন্তান জিজ্ঞেস করে, মা মাগো কেন তুমি কান্দো? মা ডাক দেয়া বলে, সন্তান রে, আমাদের ফ্যামিলির ভিতরে একজন মানুষ মারা গেছে, যার কারণে আমি কান্দি। তোমার বাবা কান্দে, তোমার দাদা কান্দে, তোমার দাদি কান্দে। মা ডাক দিয়া বলে, সন্তান, এই যে দুনিয়ার বুকে মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার পরে আর কখনো ফিরে আসে না। সাত বছরের বালকটা মাকে ডাক দেয়া বলে, মা মা গো, মানুষ বুঝি আবার মারা যায়, এই যে জ্ঞান তো আমার ছিল না, আমি তো জানতাম না মানুষ মারা যায়। সাত বছরের বালকটা মাকে প্রশ্ন করে, মা গো, যদি মানুষ মারাই যায়, দুনিয়ার মধ্যে মরণ থেকে বাঁচবার কি কোনো সিস্টেম নাই? দুনিয়া থেকে বাঁচ দুনিয়ার মধ্যে মরণ থেকে বাঁচবার কি কোনো ব্যবস্থা নাই? মা ডাক দেয়া বলে, সন্তান, মরণ এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বলেছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
মা ডাক দেয়া বলে, সন্তান, নির্দিষ্ট সময় চলে আসবে, যত বীর বাহাদুর হোক, যত বড় ধনী হোক, প্রভাবশালী হোক, মরে যেতেই হবে। যতই কিছু করক না কেন, মরণ থেকে বাঁচবার জন্য যদি মসজিদে গিয়াও পলায়ন করে, তারপরও মরণ থেকে বাঁচতে পারবে না। মাদ্রাসার মধ্যে লুকায় থাকলেও মরণ থেকে বাঁচা যায় না, কাবা শরীফের মধ্যে লুকাইলেও মরণ থেকে বাঁচা যায় না, মদিনা শরীফের মধ্যে লুকাইলেও মরণ থেকে বাঁচা যায় না, এলাকা ছেড়ে বিদেশ চলে গেলেও মরণ থেকে বাঁচার সিস্টেম নাই, ডাক্তার কবিরাজের কাছে গেলেও মরণ থেকে বাঁচবার কোনো সিস্টেম নাই। মা ডাক দেয়া বলে, সন্তান, হাজার হাজার সৈন্য বাহিনীর নিরাপত্তার মধ্যে থাকলেও মরণ থেকে বাঁচা যায় না। ওই যে কবর, কবরের মধ্যে একটা সময় চলে যেতে হবে, কারণ কবর মানুষকে আহ্বান করে, আসো আসো আমার ঠিকানায় চলে আসো। কবর আমায় ডাকে বেজে দিন সকালে সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের নীলা মাগরিবেতে ডুবে যাবে রে। বড়ি পাতার গরম জলে গোসল করায়া সাদা কাপড় পরাইব রে, আমার এই জীবনের হেলা, এই জীবনের নীলা মাগরিবেতে ডুবে যাবে রে। মায়ের কথা শুনিয়া সন্তান ডাক দেয়া বলে, মা গো, ও মা, যদি মরেই যেতে হয় তাহলে এত সুন্দর বাড়ির কি দরকার, এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কি দরকার, এত সুনাম খ্যাতির কি দরকার? যদি মরেই যেতে হয়, ও মা, মারা যাওয়ার পরে কি হবে গো মা? মা ডাক দিয়া বলে, সন্তানটি, ওই যে তাকায় দেখো, এলাকায় এলাকায় একটা মসজিদ আছে, এলাকায় এলাকায় মসজিদের ভিতরে একটা পালং আছে, একটা খাটিয়া আছে। ওই খাটিয়াটা প্রত্যেকের বাড়িতে যথাসময় চলে আসবে। যখন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, যতই দামি রুমের মধ্যে থাকুক না কেন, রুম থেকে বাহির করে দেওয়া হবে, সুন্দর করে খাট পালঙ্গের মধ্যে শোয়ে দেওয়া হবে, শরীরের মধ্যে কাপড়গুলো খুলে দেওয়া হবে।
মহিলাদের হাতের মধ্যে স্বর্ণের অলংকার থাকে, খুলে দেওয়া হবে। গলার মধ্যে হার থাকবে, খুলে ফেলা হবে। নাকের মধ্যে যতই দুল থাকুক না কেন খুলে ফেলা হবে। কানের দুল যত স্বর্ণ অলংকার আছে সব খুলে দেওয়া হবে। পুরুষ বলেন মহিলা বলেন, গায়ের পোশাক আর কেউ রাখবে না। ওই কাটিয়ার ভিতরে জনমের জন্য শোয়াই দিবে রে, একদল মানুষ চলে যাবে কবর করার জন্য, সাড়ে তিন গাছ একটা বাড়ি করবে মাটির ভিতরে, যেখান থেকে বের হওয়ার কোনো সিস্টেম নাই, কবরের ভিতরে দরজাও নাই, কবরের ভিতর জানালাও নাই। বন্ধু বলো, আপনজন বলো, ওই কবরের মধ্যে তোমার সাথে কেউ শোবে না, আমার সাথে কেউ ঘুমাবে না। ওই যে কবর, এমন একটা নির্জন কবর বাবা, যেই কবরের মধ্যে বন্ধু নাই, সাথী নাই, বাতি নাই। ওই কবরের ভিতরে আমাকে আপনাকে শোয়াই দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ডাক দিয়া বলে, সন্তান, ওই যে খাটিয়ার মধ্যে শোয়াই দিয়া রে একদল মানুষ কবর করবি, আর একদল মানুষ গরম পানি দিয়া সুন্দর কইরা গোসল দেওয়ার জন্য চেষ্টা করবে। গোসল দেওয়ার পর জানাজার ব্যবস্থা করবে, কাফন পরাইয়া দিবে রে। এবার সুন্দর করে জানাজার নামাজ পড়ানোর জন্য জানাজার মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে। চিরদিনের জন্য তোমাকে জানাজার নামাজ পড়াইয়া বিদায় দিয়া রে ধীরে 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 কবরের দিকে চলে যাবে। দুইজন মানুষ কবরের মধ্যে নামার পর, দুইজন মানুষ কবরের মধ্যে নামার পর একজন মাথার দিকে দাঁড়াবে, আরেকজন মানুষ পায়ের দিকে দাঁড়াবে। এবার সুন্দর করিয়া কবরের মধ্যে শোয়া দিবে। মানুষগুলো এখন দোয়া পড়বে, বাঁশের ছাউনি দিবে। বাঁশের ছাউনি দেওয়ার পর, বিছানা বিছানোর পর আত্মীয় স্বজনরা এবার সকলে মিলিয়া কবরের ভিতরে মাটি দেওয়া শুরু করবে। মানুষ দোয়া পড়তে শুরু করবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জন্য ভাইয়েরা আমার, আজকের এই মাহফিল আপনাদেরকে কয়েকটা সবক দেয়া যাব। এক নাম্বার সবক হলো, জীবনে ওয়াদা করব জীবনে কোনোদিন গুনার কাজ করব না। এক নাম্বার সবক, জীবনে কোনোদিন গুনাহ করব না। দুই নাম্বার সবক হলো বেশি বেশি ভালো কাজ করব। তিন নাম্বার সবক হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এই তিনটা আমল করার জন্য কারা কারা তৈরি আছি দোগা তোলে আল্লাহ তাআলাকে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ। কয়টা সবক দিলাম? হ্যাঁ, কথা কয় না, কয়টা সবক মনে রাখতে হবে। উস্তাদ সবক দিতেছে, ছাত্ররা যদি মনে না রাখে লাভ হইব কার? লস আছে না উস্তাদের? এক নাম্বার সবক দিছি, জীবনে গুনাহ। হ্যাঁ জোরে বলেন, জীবনে গুনাহ। যারা কথা না বলবে মনে করবেন যে এরা আরো নিয়ত আছে। চুপ করে থাকলে মনে করবেন কি আছে। মেয়েরা যদি বিয়ের মধ্যে রাজি না হয়, চুপ করে থাকলে মানুষে কি করে? হয় রাজি আছে রে। চুপ থাকলে কি রাজির আলামত। কিরে বিয়ে শাদী করবি নি? জোরে কয় না। তার মানে হ্যাঁ বুঝেই যাচ্ছে, কাম সারাই দাও। জোরে কয় না। এই জন্য আবার জিজ্ঞেস করতেছি, এক নম্বর সবক কি? হ্যাঁ জোরে বলেন, গুনার কাজ করব। দুই নাম্বার বেশি বেশি নেক আমল করব। তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। চার নাম্বার আব্বা আম্মার খেদমত করব, আব্বা আম্মাকে কোনোদিন কষ্ট দিব না। আপনি নামাজি হইতে পারেন, আল্লাহওয়ালা হইতে পারেন, পিসাব হইতে পারেন, বুজুর্গ হইতে পারেন, হাজারবার হজ করে আসছেন, আপনি হাজির সাহেব, কিন্তু মারে কষ্ট দিছেন, বাবাকে কষ্ট দিছেন, আপনার নামাজ রোজা থাকতে পারে কিন্তু জান্নাতে যাইতে পারবেন না। তাহলে চার নাম্বার সবক, আব্বা আম্মাকে কষ্ট দিব না। অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। আজকে চার বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়ে গেছে, বহু সন্তান আব্বা আম্মার কবরের কাছে যায় না। এমন ধরনের সন্তান আসেনি? কথা কয় না।
অথচ নবীজি মাঝে মাঝে কবরের পাশে যাইতেন। কবরের কাছে গেলে হিসাব কিতাবের কথা স্মরণ আসবে। আহা, এই দুনিয়া তো অল্প কয়দিনের, কিন্তু হিসাব কিতাব তো আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে আছে। তাহলে হিসাব আমাদের দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি জান্নাতুল বাকিতে গেছে, গোরস্থানের মধ্যে একদিন জান্নাতুল বাকিতে গেলেন। যাওয়ার পর নবীজি একটা একটা করে কবরের পাশে গেলেন। নবীজি জানতে পারলেন নি একটা কবরের ভিতরে আযাব হয়। নবীজির মনটা খারাপ হয়ে গেল। নবী আমার মনটা খারাপ হয়ে যাওয়ার কারণে নবীজি কবরের পাশে বসে পড়লেন। যেই কবরের মধ্যে আযাব হয় ওই কবরের পাশে নবীজি বসিয়া দুইটা হাত কবরের উপর রাখিয়া নবীজি দোয়া করলেন। কিন্তু দোয়া করার পরেও নবীজির মনটা ভালো হয় না। সাহাবী ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কি হলো? আপনার মনটা বেজার হয়ে গেছে। ওগো নবীজি, আপনার মনটা কেন খারাপ হয়ে গেল? নবী আমার ডাক দেয়া বলে, সাহাবী রে, আমার উম্মতের কবরের মধ্যে আযাব হয়, আর আমি নবী হইয়া বাড়িতে গিয়া ঘুমাবো, এটা তো কোনোদিন হইতে পারে না। নবীজি উম্মতকে মহাব্বত করে ভালোবাসে, কিন্তু উম্মত নবীজিকে তেমন মহাব্বত করতে চায় না। দাড়ি রাখতে কইলে দাড়ি রাখতে চায় না, মাথার মধ্যে টুপি সব সময় রাখতে চায় না, লম্বা জামা পরতে চায় না। অথচ নবীজি কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি থেকে উম্মতদেরকে পানি পান করাইবেন, উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যাতনা থাকিবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার ইয়া রাসূলুল্লাহ। জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও গো নবীজি পর্দা উঠায়া। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া।